নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? Mon ja chai Ranna সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। Mon ja chai Ranna আজকে আমি কি রেখেছি দেখুন। Mon ja chai Ranna আজকে করব লোটা ঝুরি। তো লোটা ঝুরি করার জন্য কি কি নিয়েছি আমি এখানে নিয়েছি এক কেজি লোটে মাছ, যেটা আমি একটু জল আর নুন দিয়ে সিদ্ধ করে নেব। তাহলে এই কাঁটাটা বের করে নেব একদম। কাঁটা বের করে নিলে যখন এই ঝুড়িটা হবে তখন অনেকে কি করে মুখে কাটার জন্য খেতে পারে না, হ্যাঁ ভালোবাসে কিন্তু খেতে পারে না। তো এই কাঁটাটা আমি বের করে নেব। আর একটা কথা সেটা যেটা বলছি, অনেকের বাড়িতে রসুন খায় না, অনেক মানুষই আছে যে রসুন খেতে পছন্দ করে না বা খায় না। তো পেঁয়াজ খায় কিন্তু রসুন খায় না। তো আজকে আমি রসুন ছাড়া আর টমেটো ছাড়া শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে এই মাছের ঝুড়োটা করবো, লোটে মাছের ঝুড়ো। তো চলুন বন্ধুরা, এটা আমি আগে সিদ্ধ করে কাঁটাটা বের করে নিই। কীভাবে কাঁটা বের করবো দেখাবো আপনাদের। সামান্য একটু জল আর নুন দিয়ে গরম করে নেব। দিয়ে দিলাম সামান্য নুন। যখন আমি ঝুড়োটা করব তখন নুনটা একটু কম দেব, তাহলেই ব্যালেন্স হয়ে যাবে। মাছটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার যেটা নিয়েছি সেটা নিয়েছি পেঁয়াজ, ছটা পেঁয়াজ নিয়েছি, এটা প্রায় পাঁচশো মতন হবে। আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর কি কি মশলা দেব, কি কি দেব সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, পেঁয়াজটা কেটে নিই, কুচিয়ে নিই, সঙ্গে থাকুন। আমার কাটা ঠাটা হয়ে গেছে পেঁয়াজ, আর মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আপনাদের মাছটা কিভাবে ছাড়াতে হবে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, দেখেছেন মাছটা যদি এইভাবে একদম পুরো এইরকম কাঁটাটা বেরিয়ে আসছে, তাহলে কি হচ্ছে, কাঁটা আর থাকছে না, আর খেতে সুবিধা হবে সবাইকার। নাহলে এই সরু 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 যে কাঁটাগুলো না মুখে ভীষণ বেঁধে, বিশেষ করে বয়স্করা তো খেতেই পারে না, গলায় আটকায়। ওহো, হাতটা আড়াল হচ্ছে। তো এইভাবে কাঁটাগুলো আপনাদের বের করে নিতে হবে। পুরো মাছটা দেখতে পাচ্ছেন তো। আর একটা ফায়দা যেটা আছে, সামুদ্রিক মাছে একটা গন্ধ আছে যে কোনো মাছে। তো এটা যদি একটুখানি নুন দিয়ে গরম জল দিয়ে একটু সামান্য, মানে গরম জলটা দিয়েই যেই একটু বুড়বুড় করে ফুটে উঠবে অমনি তুলে নিতে হবে, নামিয়ে নিতে হবে, তাহলে সেই গন্ধটাও কেটে যায়।
দেখেছেন, পুরো কাঁটাটা উঠে আসে একদম। আর যারা কাঁটা খেতে ভালোবাসেন তারা তো এমনিই করতে পারেন, আমরাও এমনি করি, কিন্তু আজকে সিদ্ধ করে করলাম। পুরো মাছটা বেরিয়ে আসছে। চলো সব মাছগুলো আমি একে একে এইভাবে ছাড়িয়ে নিই। দেখছেন বন্ধুরা, এক কেজি মাছ দেখুন কতটুকুনি হয়ে গেল, দেখেছেন? চলো এবার রান্নাটা করা যাক। কড়া বসিয়ে দিয়েছি। এই রান্নাটায় তেল বেশি লাগে, তার জন্য এই স্টিলের বাটিটা আমি এক বাটি তেল দিলাম। এই দেখুন, তেল বেশি পেঁয়াজ বেশি, তবেই টেস্ট হবে। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজটা গ্রেট করে রেখেছি, দেখুন পেঁয়াজটা দিয়ে দেবো। যদি বলেন পেঁয়াজগুলো এরকম সবুজ সবুজ কেন, আমি কাঁচা লঙ্কাটা গ্রেট করেছি, তারপরে পেঁয়াজটা গ্রেট করেছি, তো ওর কাঁচা লঙ্কাটা রয়েছে। না ভাই, সন্দেহ জাগতেই পারে যে এর মধ্যে হয়তো আবার কতগুলো লঙ্কা দিয়ে দিল নাকি। না না দিইনি, দেবো, এইবার দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, লোটে মাছ একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো আপনারা ঝালটা যে যেরকম খান সেই বুঝে দেবেন, কারণ আমার বাড়িতে আমরা সবাই ঝাল বেশি খাই, সেই জন্য একটু ঝাল দিলাম। আর এখনকার লঙ্কাগুলো যা বাবা ঝাল নেই, ঘেঁষো ঘেঁষো গন্ধ, ভয় পাবেন না, হ্যাঁ? আপনারা যেরকম ঝাল খাবেন সেই বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ, আর দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চ। কালারটা ভালো আসবে সেই জন্য।
এভারেস্ট কাশ্মীরি লাল মির্চ। সেদ্ধর সময় নুন যেহেতু দিয়েছি, নুনটা পরিমাণ মতন দিতে হবে, নাহলে নুন বেশি হয়ে গেলে, কারণ এটা করতে করতে একদম কষতে কষতে একটুখানি হয়ে যায়, নুন বেশি হলে খাওয়া যাবে না। তো বন্ধুরা দেখছেন আমার মশলাটা কষা হয়েই গেছে। মশলা কিছুই না, নুন, লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার যেটা দেবো মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা এখনই ঘাঁটবো না বেশি, মাছের জলটা বেরিয়ে যাক, তারপরে ভালো করে এর ভেতর যেহেতু সেদ্ধ করেছি, সেদ্ধ না করলেও লোটে মাছ এতই নরম, ওর মধ্যে জল একটা থেকেই যায়। কিছুটা ধনেপাতা এখন দিয়ে দিলাম, কিছুটা নামাবার আগে দেব। এবার একটু নেড়ে নেব। জলটা প্রায় শুকিয়ে গেছে, দেখেছো? তো বন্ধুরা কেমন লাগছে আমার এই লোটে মাছের রেসিপিটা? রসুন ছাড়া, টমেটো ছাড়া। অনেক বাড়িতে বয়স্ক লোকরা আছে, আমার যেটা জানা, মানে আমি জানি আমাদের নিজেদের মধ্যেও আছে, যারা বয়স্ক মানুষরা রসুন খেতে চান না, কিন্তু পেঁয়াজ খায়, মাছ খায়, অথচ রসুন খায় না। জানি না, হয়তো তাদের কোনো ব্যাপার আছে। তো তারা এসব মাছ খেতে ভালোবাসে। বাড়িতে অনেক সময় ঝামেলা হয়, দূর রসুন ছাড়া ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু রসুন টমেটো ছাড়াও কিন্তু ভালো লাগে। যদি এরকম করা যায় তাহলে সবাই খেতে পারে। আপনারা একবার করে দেখুন, ভালো লাগবে। আবার পেঁয়াজ ছাড়াও ভালো লাগে, এমনি নিরামিষে যারা অনেকে পেঁয়াজ রসুন খান না, তো সেই জন্যেই একটু সিদ্ধ করে নিলে তাহলে আর রসুনটা দিতে হয় না। এই যে যে গন্ধটা, যেটা রসুন জন্য এই হয়, সেই গন্ধটা থাকে না। তো বন্ধুরা যদি আজকে আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই করবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন আর একটা লাইক করবেন।
আর মন চাইলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন, রান্নাটা আর একটু দেরি আছে, পুরো শুকোবে। তো বন্ধুরা হয়ে গেছে, জল শুকিয়ে গেছে একদম, দেখুন পুরো জল শুকিয়ে গেছে একদম। এটা যেটা আছে তেল, সার্ভ করে দেবো, ধনে পাতাটা দিয়ে দেবো। মাছগুলো প্রায় গোটাই আছে দেখুন। আজকে অনেক বক বক করে ফেলেছি, আরেকটু উপরে ছড়িয়ে দেবো। তো হয়ে গেল রান্নাটা, গ্যাস বন্ধ করে দেবো, চলো সার্ভ করে দেবো। তো হয়ে গেল লোটে মাছের ঝুরো। আপনারা এটা সবাই করে থাকেন, লোটে মাছ যারা যারা খেতে ভালোবাসেন, আমি জানি অনেকেই ভালোবাসেন। তো আমি যেভাবে করলাম এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ওরে বাবা, হয়ে গেল বন্ধুরা। তো আর কি, এইভাবে আপনারা বানান বাড়িতে আর খান, আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে next video. Bye, tata.